হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি আপনাদের আশীর্বাদ, দোয়া ও ভালোবাসা নিয়ে। তো দেখতেই পাচ্ছেন আজকের চিত্রটা একটু ভিন্ন। তো আজকের চিত্রটা ভিন্ন কেন সেটা আপনাদের আমি বলছি। সেদিন যে ভিডিওতে আমি বললাম ওই যে নয়াবাড়ি দেখা যাচ্ছে, ওটা আমাদের পুরনো বাড়ি। তো এটা হচ্ছে সেই নয়াবাড়ি, আমাদের পুরনো বাড়ি। এই পাড়ার নাম হচ্ছে সরকার পাড়া, মানে নয়াবাড়ি। আমার সব কাকা শ্বশুর, জ্যাঠা শ্বশুর, আমার ভাসুররা সবাই, মানে আমাদের গোষ্ঠী সবাই এখানে। কিন্তু আমার শ্বশুর গিয়ে ওখানে নতুন বাড়ি করেছে বলে আমরা দূরে পড়ে গেছি। মূলত এই যে বাড়িটা, এটা হচ্ছে আমার শ্বশুরের বাড়ি ছিল। এটা হচ্ছে আমার শ্বশুর তার ভাইকে দিয়ে সে মাঠের জমি নিয়ে সে ওখানে গিয়ে আবার বাড়ি করছে। তো যাই হোক, আজকে এখানে আসার মূলত দুইটা উদ্দেশ্য আছে। সেটা হচ্ছে, একটা হচ্ছে আমি আপনাদের সাথে বলেছিলাম তো শেয়ার করা, বলেছিলাম যে আমাদের পুরনো বাড়ি, তো সেটা শেয়ার করার জন্য। আর একটা হচ্ছে আমার মেজু ভাসুরের বড় ছেলের আজকে বিয়ে করেছে, তার আজকে বছরন্তি। বছরন্তি বলতে বিয়ের এক বছর পর মেয়ের বাড়ি থেকে সব আত্মীয় স্বজন নিয়ে এসে একটা অনুষ্ঠানের মাধ্যমে নতুন কাপড় চোপড় পরানো হয় আর কি তাদের। এটা আমাদের হিন্দুদের মধ্যে একটা রীতি। তো এই যে দেখালাম পাড়াটা ঘুরে, এই যে এটা হচ্ছে আমার বড় মেজো ভাসুরের বাড়ি। এই যে পাশে আমরা সব সবজি টবজি কেটে নিচ্ছি। এদিকে মেজদি হচ্ছে মশলা বাটছে, তারপর জেঠিমা হচ্ছে লাউ তারা আমার সাথে কেটে দিচ্ছে। অনেকে আগেও কেটে কুটে গেছে অনেক সময়। তারপরে যে মা কাটছে, বাবা সবাই কাটছে, আর আরো অনেকেই কেটেছে, তারা কেটে কুটে চলে গেছে। এখন যেগুলো বাকি আছে ওগুলো আমরা কাটছি। ওদিকে হচ্ছে রান্নাঘরে যারা রান্না করবে তারা মাছ ভাজি অলরেডি শুরু করে দিছে, কারণ অনেকটা সময় হয়ে গেছে, 10টার বেশি বেজে গেছে। ওনারা যারা আসবেন তারা আবার আজকেই চলে যাবেন, তো সেই কারণে আজকে হচ্ছে এখন রান্না টান্না তাড়াতাড়ি করতে হবে, তারপর খাওয়া দাওয়া করে তো তাদের আবার বিদায় দিতে হবে। তো সেই ক্ষেত্রে রান্না হচ্ছে গিয়ে, তো রান্না হবে হচ্ছে মুরগি। এই যে মুরগি কেটে কুটে বেছে বেছে রাখা হয়েছে, তারপর মাছ, মানে সব ধরনের রান্নাই হবে। যেমন হচ্ছে লাউ দিয়ে মাছ দিয়ে শুক্তো, তারপরে মাছ ভাজি, বেগুন ভাজি, তারপর হচ্ছে চচ্চড়ি, ট্যাংরা মাছ দিয়ে চচ্চড়ি, তারপর হচ্ছে বড় মাছের ঝোল আলু দিয়ে ঝোল রান্না হয়। তারপরে হচ্ছে মাংসের একটা ঝোল হবে, মাংসের রেজালা আর কি, মাংসের তরকারি। তারপরে হচ্ছে ডাল, মাসকলোর ডাল, ডাল রান্না করা হবে। তো এই যে বড়দি বসে বসে মেখে দিচ্ছে। আসলে রাঁধুনিদের আনতে চাইছিল, কিন্তু আসলে মা কাকিমা দিদি বৌদিদের রান্না, হাতের রান্নাই অন্যরকম, বাড়ির রান্নাগুলাই কিন্তু অন্যরকম সুস্বাদু। সেই কারণে হচ্ছে সবাই বললো যে না থাক, বাড়ির রান্না আমরা নিজেরা নিজেরাই করে নিই, সবাই হাতে হাতে হাত লাগালে হয়ে যাবে। তো এই যে মাছ টাছ ভেজে রেখেছে, এদিকে একটু মাছ ভেজে রেখেছে, আরো অনেকগুলা মাছ তো আর অল্প না, এতগুলো লোক আসবে, প্রায় 50 জন লোক এই পাশে আছে, অনেকগুলা 50 জনের মতো। তো এই যে বেগুন ভাজি, মাছ ভাজি কিছু কিছু করে হচ্ছে, আর কিছু কিছু করে আমরা হচ্ছে বাহির থেকে রেডি করে দিচ্ছি। যেমন দেখলেন যে বাইরে চচ্চড়ি সবজি কাটছে, এদিকে আবার এই যে কাকি শুক্তো রান্না করছে। তো সবজি টবজি কেটে দিয়ে রেডি টেডি করে দিয়ে আমরা আবার হচ্ছে সালাদ, তারপর ফলমূলের এগুলা সব কাটতে বসে গেছি রেডি করতে। লেবু টেবু সব, যেমন শরবত করতে, ট্যাং করতে লেবুর রস দিতে হবে। তো সবকিছু রেডি করে আমরা গুছিয়ে নিয়ে থাকছি, কারণ যাতে করে ওনারা আসলে পরে আর আমাদের কোনো তাড়াহুড়ো না করতে হয়। এই যে এদিকে শিবম হচ্ছে বাবুর সাথে দুষ্টুমি করতেছে, খুবই দুষ্ট। আর এই যে আমি এদিকে লেবুর রসগুলা গ্লাসে করে চটকে চটকে বের করে রাখছি, যাতে করে পরে হচ্ছে আসলে আমি শুধু শরবতটা করে দিতে পারি। মা তারপরে এই যে বড়দি সবাই মিলে হাতে হাত লাগাচ্ছে, আর ওই যে মেজদি শুধু বেটেই যাচ্ছে <laughs> তখন থেকে। আর এই যে বলতে বলতে অনেক রান্না শেষ, বেগুন ভাজি, ডাল সবই প্রায় শেষ, কারণ মাঝখানে আমার স্কিপ ছিল, ততক্ষণে সব রান্না শেষ হয়ে গেছে। আর এদিকে শুধু রান্না এগুলাই না, দাদা আবার বললো যে দইয়ের ব্যবস্থা আছে, ওদিকে আবার শুনতে পারলাম যে দই নিয়ে চলে আসছে। তো এই যে পিছে পিছে যেতে যেতেই দেখি যে দই নিয়ে চলে আসছে মনের বাবু, আর ওই যে বর্দা গিয়ে হাতে হাত লাগাচ্ছে, দই ওগুলা নিয়ে আসছে। অনেকগুলা লোক তো, তো বেশ কয়েক এই পাতিল দই আনতে হয়েছে। তো এই যে নিয়ে আসছে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো আমাদের দীপ্ত, যার কথা বললাম, সে বিয়ে করেছে হচ্ছে ধামরাই। ধামরাই থেকে আমাদের মির্জাপুর আসতে খুব একটা বেশি সময় লাগে না, অল্প সময়ের মধ্যেই চলে আসবে। তো দেখা যাক কত সময় লাগে ওনারা। তো এই যে দই টই নিয়ে সব রেডি করে রাখছি। এদিকে হচ্ছে ওনারা আসার সময় হয়ে গেছে, বললাম ওনারা প্রায় চলে আসছেন, ফোন করেছিল মির্জাপুর থেকে চলে আসছে। এদিকে আমাদেরও প্রায় শেষ, রান্না বান্না সব গোছানো শেষ, আর হচ্ছে সবকিছুই নিয়ে রেডি করে রেখেছি। এদিকে এই যে ফলমূল যে কেটে রেখেছিলাম সেগুলো হচ্ছে সব গুছিয়ে নিচ্ছি। ছোট ছোট ওয়ান প্লেট ওয়ান টাইম যে প্লেটগুলো ওগুলো আনা হয়েছে ফল দেওয়ার জন্য, যাতে করে দিতে সুবিধা হয়। তো আমি এখানে ছোট প্লেটে ফল, আঙুর, তারপরে আপেল, তারপরে হচ্ছে মালটা, আমি তরমুজও দিয়েছি, সেটা দেখানো হয় নাই। তো যাই হোক, এই যে নতুন আত্মীয়রা এসে পড়েছে আমাদের এখানে। নতুন আত্মীয় আসলে তাদেরকে জোকার মানে উলুধ্বনির সাথে তাদের বরণ করা হয়। তো এসে এনারা এই যে মুরব্বীরা সাথে বসে পড়েছে, গল্প করছে সবাই। ও পাশের মুরব্বীরা, তারপর আমাদের এ পাশের ওই যে কাকা শ্বশুর আমার, তারপর আমার জেঠুরা অনেকেই আছেন যারা গল্প করছেন, বসছে এক জায়গায় সবাই আর কি, ভালো মন্দ কে কেমন আছে, তারপরে নানান রকম এক জায়গায় বসলে যেমন নানান রকম কথা হয়। এই যে চশমা পরা শার্ট পরা লোকটাকে দেখছেন, এটা হচ্ছে মনীষার জেঠু, ইনি হচ্ছে মনীষার মূল গার্জেন আর কি। তো আরো অনেকেই আসছে যারা এখন হচ্ছে যে দীপ্ত আর মনীষাকে আশীর্বাদ করছে। আসলে আমাদের এখানে হয় কি, আশীর্বাদ করে হাতে কিছু দিতে হয়, তো সবাই কিছু না কিছু মনীষা এবং দীপ্তর জন্য নিয়ে আসছে, আশীর্বাদ করে করে সবাই হাতে হাতে দিয়ে দিচ্ছে। তো এই ঘরের ভিতরটা একটু অন্ধকার, এর জন্য আমার ভিডিও করতে একটু অসুবিধা হয়েছে, আপনাদের বুঝতে হয়তো একটু অসুবিধা হবে। আর আমি তো যে ঘরের কাজে ব্যস্ত সবসময়, এই ঘরের ভিতরে দেখলেন যে সবকিছু গুছিয়ে দিয়ে আবার ঘরটা পরিষ্কার করে দিছি, যাতে ওদের এখানে বসিয়ে একটু আশীর্বাদ করতে পারি। তো ওদের ওপাশ থেকে ওদের মা, মাসি, কাকি, পিসিরা, তারপর বোন, বৌদি, ভাই, এরকম মামা মামি সবাই আসছে। সবাই এসে ওদেরকে এক এক করে আশীর্বাদ করে যাচ্ছে। তো আপনারাও আশীর্বাদ করবেন ওদের জন্য, ওরা যেন সুন্দর থাকে, সুখে থাকে, ভালো থাকে। তবে মনীষা ভালোই থাকবে, কারণ ও যেরকম শ্বশুর শাশুড়ি পাইছে, এটা আসলে অনেক ভাগ্য করে পাওয়া যায়। আমার ভাসুর, আমার যা, শুধু আমার ভাসুর বললে বা আমাদের বাড়ির লোক বলে বলছি না, ওনাদের মতো আসলে মানুষ হয় না। এই বউটা যখন পড়াকালীনই কিন্তু বিয়ে হয়েছিল, এখন হচ্ছে অনার্স করতেছে, মাস্টার্স পাস মনে হয় মাস্টার্স করতেছে। তো যাই হোক, এই পর্যন্ত কিন্তু আমার দাদা মানে আমার ভাসুর ঠাকুরই কিন্তু ওকে পড়াচ্ছে একদম মেয়ের মতো করে, একদম নিজের মেয়ের মতো করে ওকে সেই থেকে এই পর্যন্ত পড়িয়ে মানুষ করছে। বাড়িতে একটা ভালো ঘর দিচ্ছে না, কারণ কি? কারণ হচ্ছে সবাইকে বলে যে আমার ছেলে মেয়ে আগে মানুষ হবে, পড়ালেখা করে ওদেরকে আগে নিজের পায়ে দাঁড় করাবো। মানে মেয়ে তো নাই, ছেলের বউর কথা বলে যে আমার ছেলে মেয়ে আগে মানুষ হবে, নিজের পায়ে দাঁড় করাবো, তারপর যদি হয় ঘর দেবো, না হয় না দেবো। তো কত বড় মনের মানুষ ভাবা যায়, মানে নিজের ছেলের বউকে পড়ালেখা করানোর জন্য ভালো একটা ঘর বাড়িতে দিচ্ছে না। সবাই কাছে বলে যে মেয়ে ছেলে সন্তান, মেয়ে সন্তান সবাইকে মানুষ করবো তারপর। মানে ওনাদের আমি যতই দেখি ততই অবাক লাগে, আসলে এরকম শ্বশুর শাশুড়ি আসলে পাওয়াটা অনেক ভাগ্যের ব্যাপার। তো যাই হোক, মনীষা অনেক লক্ষ্মী মেয়ে, অনেক লক্ষ্মী বউ। দাদা বৌদিরও ভাগ্য ভালো, এরকম বউ পেয়েছে, এবং মনীষারও ভাগ্য ভালো যে এমন শ্বশুর শাশুড়ি পাইছে। তো এপাশে আশীর্বাদের পালা চলছে, ওপাশে হচ্ছে সব আত্মীয়দের খাবার টেবিলে বসিয়ে দেওয়া হয়েছে, যে রান্নাবান্না তো শেষ, এখন আর দেরি করে কোনো মানে হয় না। তো এই যে সবাইকে খেতে দেওয়া হয়েছে, সবাই খেয়ে দিয়ে আবার আজকে এই যে বললাম চলে যাবে। ওনারা হচ্ছে গাড়ি রিজার্ভ করে নিয়ে আসছে, খাওয়া দাওয়া হলে আবার চলে যাবে, এই জন্য গাড়ি ভাড়া করে আসছে। আর এখান থেকে ধামরাই, মানে ওনারা যেখানে থাকে গাড়াকুল, আমার মামার বাড়িও কিন্তু ধামরাই, খুব কাছে। তো অনেক পরিচিত আসছে, আমার মাসি আসছে, আমার একটা মাসি আবার মনীষার, আমার এক মাইসাতো ভাই মনীষার বোন, মাইসাতো বোনকে বিয়ে করছে, তো সেই ক্ষেত্রে মাসিও আসছে এখানে। দেখলাম অনেকদিন পর মাসির সাথে দেখা। আসলে আত্মীয়তা না, যাতায়াত না থাকলে কিন্তু দূরত্ব হয়ে যায়। তো আমার মাসির সাথে প্রায় কত বছর, প্রায় 10 বছর, 10 থেকে 15 বছর আমার বিয়ে তো হয়েছে, বিয়ের পর কিছুদিন আর কি মাসির সাথে দেখা সাক্ষাৎ হইতো, কিন্তু তারপরে অনেক বছর, প্রায় 10 বছর হয়ে গেছে মাসির সাথে কোনো দেখা হয় না। অনেক দিন পর মাসিকে দেখে ভালো লাগলো, মাসিও আমাকে দেখে খুব খুশি। তো মাসিকে বললাম মায়ের কথা, মা ব্যথা পেয়েছে, মা বাড়িতে আসছে। তো মাসি আবার বললো ঠিক আছে তাহলে আমি গিয়ে দেখে আসি। তো মাসি গিয়েছিল, মার সাথে গিয়ে দেখা টেখা করে আসলো। তো মাসি হচ্ছে আমার মার মামাতো বোন। তো এই যে হলুদ কাপড় পরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমার মাসি, আমার মায়ের মতনই দেখতে, খুব সুন্দর। আমার মায়ের যেরকম চেহারা ওনার, আমার মাও কিন্তু দেখতে সুন্দর ছিল, এখন বয়স হয়ে গেছে তাই। তো এনাদের খাওয়া দাওয়া প্রায় শেষ। খাওয়া দাওয়া শেষে আবার আরেকটা সুন্দর অনুষ্ঠান আছে। অনুষ্ঠান বলতে এটা একটা নিয়ম কাজ, সেটা হচ্ছে ওই যে বললাম যে সবাইকে নতুন কাপড় দেওয়া হবে। তো মনীষা এবং দীপ্তর জন্য ওনারা ওনাদের সাধ্যমতো সবাই কিছু না কিছু নিয়ে আসছে, এবং এপাশ থেকেও দাদা বৌদি সবার জন্য যতটুকু পারে, যতটুকু সম্ভব আর কি। এই যে দেখতে পাচ্ছেন শপিং, সবার জন্য কাপড় চোপড় সবগুলো গুছিয়ে গুছিয়ে রাখা হয়েছে, কার কোনটা মনীষা সব গুছিয়ে গুছিয়ে রেখে নাম টাম লিখে রাখছে, সেগুলো এখন হাতে হাতে দেওয়া হবে। তো আমাদের এই আজকের আনন্দ অনুষ্ঠান আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে বলবেন আর কমেন্ট করে জানাবেন। আর এই যে আমাদের বাড়ি, এটাও কিন্তু আমাদেরই বাড়ি, ওখানে তো আমাদের নতুন বাড়ি, তো এটাই হচ্ছে মূলত আমাদের বাড়ি। তো আমাদের এই বাড়ি আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে আমি আবার দেখাবো, অন্য আরেকদিন আর একটু ভালো করে দেখাবো। আজকে তো আসলে কাজে ব্যস্ত, তাই খুব বেশি ভালো করে দেখাতে পারি। তো এই যে দেখতেই পাচ্ছেন আমার বড় দাদা, মানে আমার ভাসুর, তার ছেলের বউয়ের হাত দিয়ে বলতেছে যে বাবা আপনি দেন, বলে না আমার মাই দিবে। মানে ওই যে মনীষাকে বলতেছে আমার মা, মাই মুরব্বী, মাই দিবে। মনীষা কিন্তু বলছিল বাবা আপনার হাত দিয়ে সবাইকে দেন, বলে না আমার মাই দিবে। তো ওই যে মনীষা সবার হাতে হাতে কাপড় তুলে দিচ্ছে এবং সবার কাছে আর কি আশীর্বাদ নিচ্ছে। তো দেখতে থাকুন, আজকে এই পর্যন্তই। এখন এনারা কাপড় চোপড় এনাদের দেওয়া হলে এনাদের খাওয়া দাওয়া শেষ, এনারা চলে যাবে। ওপাশে অনেকেই অলরেডি আরো আগে কিছু মানুষকে দেওয়া হয়ে গেছে, তারা অলরেডি গাড়িতে চলে যাচ্ছে।
তো আমাদের তো বললাম এটাকে বছরন্তি বলে। আপনাদের কি এরকম অনুষ্ঠান হয়, মানে বিয়ের পর এক বছর পর? তাহলে অবশ্যই জানাবেন কমেন্ট করে। আপনাদের ইন্ডিয়াতে আমার অনেক আমার বন্ধু বান্ধব আছেন, আমার ফ্যামিলি মেম্বার, আমার ইউটিউব ফ্যামিলি মেম্বার আছেন, তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপনাদের ওখানেও এরকম অনুষ্ঠান হয় কিনা। আর আমার এখানকার এই অনুষ্ঠানটা আপনাদের কেমন লাগলো, এখানকার খাবার দাবার, এখানকার নিয়ম কানুন অবশ্যই বলবেন। আর এই যে
আবার আশীর্বাদ করা যাও মামি। ওই যে
এই আবার বহে, উঠার নাম নেই, বেড়তে যাইবে না।
আজকে আর উঠতে মন চাইতেছে না।
ননদের বাড়িতে যাইতে ইচ্ছা করে না।
থাকো তুমি, তোমার তো স্কুল বন্ধ আজকে থেকে।
খাওয়াইলো আবার ব্যাগ কেমনে যাই?
এদিকে আসি, যাইও। এ মনীষা।
মনীষা, বোন যাইতে ইচ্ছা করতেছে না। ননদের পেট ভরে খাওয়াই আবার
থাকতেই বলতেছি, সবাই থাকতে বলতেছি।
না, বর্ষার দিনে আসবো।
আমার মা না, আমার মা না।
ছোট একটা কাজ করতে হবে।
এই তামশাই, এই তামশাই।
আর ভাই।